নাই নাই করতে সবসময় ভালো লাগে না। কতবার বলবো কদিন লোকের ধানটা পুঁতে এলি, তারপর তোকে ব্যাগ কিনে দেবো। বুঝবি কবে ডাগর বিটি ছেলে হয়ে জিদ ধরেছিস। বালস ছেলেটা লজেস বিস্কুট খাবার লেগে চিচায়, এখন ও বুঝে গেছে যে পয়সা হাতে নাই।
না মা, ব্যাগ না কিনলে আমি স্কুলেই যাব না। এখন আর কেউ ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুল যায় না। সব বিটি ছেলে সেজে বেটে হাতে বড় বড় মোবাইল নিয়ে স্কুল প্রাইভেট যেছে। আমি তো তা খুঁজি নাই মা, মোটা মোটা বইগুলা ভরার লেগে একটা ব্যাগ খুঁজছি, তাও কিনে দিতে লারছিস?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিসের অত চিচামিচি করছিস গোবর? বলি কালকে ডহরের নামুজুলে দু বিঘে বাকুড়ি কাদান দিব। বনপাড়ার চারটে কামিন আর তু পাঁচটা কামিন, দু বিঘে পুঁতে শেষ করে দিলে এক ছুটি।
হ্যাঁ গো গৃহস্থ, বলছিলাম কি দুশো টাকা দাও গা কেনে, বিটিটার ব্যাগ না হইলে স্কুল যেছে না।
হে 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 হে, দুশো টাকা কাজে না লাগতেই দুশো টাকা। বলি বৈশাখ মাসে কত লিয়া আছে খেয়াল আছে? পাঁচশো টাকা দশ পাই চাল, ছ দিন খাটবি তবে সুদ হবে।
হ্যাঁ গো গৃহস্থ, খেয়াল আছে, ঠিক খেটে দেবো। অসময়ে দিয়ে চালাইছ, না সুঝলে হবে?
বলি দিনটা পাবি কোথা? দুদিনের জলে জুলটো কোনো রকম কাদানছি, তারপরে ধরন ধরে গেল। না না আর দিতে লাগব, তোর বিটি স্কুলে যেয়ে কি করবে? তার চেয়ে মা বিটিতে ধানটা পুঁতে দে, তবেই দাদনটা সুদ হয়ে যাবে। সাঁঝ বিলাতে আবার আমি দেখতে পাই না। চলে যাস সকাল সকাল।
চ চ, তাকাইতে হবে না খো, দুদিন কাজটা পেয়েছি করিয়েলে, তারপরে স্কুল তো যাবি। কদিন মা বিটিতে ধানটা পুঁতলে তোর খরচা তো বেরিয়ে যাবে। আমরা গরিব মানুষ, তারপরে তোর বাপটা তো রোগ ধরা, ভালো করে খাইতে লারে, যত ঝামেলা আমারই।
চৈতালির মা খারে রয়েছিস গা? হালে দুশের চাল আর একশো টাকা, তোদের বেতনটা দাদনে কেটে নিল, আর আমারটা শুধু পেলাম। যা দোকানদানিটা করে আনগা, আমি হাত পাটা ধুয়ে তখন শুয়ে পড়ি, শরীরটা ভালো নাই।
আহ মরণ, শরীর ভালো নাই তো জানি, তবে দু কাপ মদটা তো ছাড়তে লাইলে, মদ খেয়ে খেয়ে বারোটা বাজাই নিলে, আমার হয়েছে মরণ। এই চাই ওই চাই কোথা পাবি, দেখা শুনো নাই, কাজের দিনেও টান টান নিতে হয়েছিল যে দাদন।